ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় চলতি অর্থবছরে অসহায় দরিদ্র ছয়শো জন ইমাম মুয়াজ্জিনকে সুদমুক্ত ঋণ হিসেবে এক কোটি আশি লাখ টাকা এবং অনুদান হিসাবে চার হাজার ছয়শো বিশ জনকে পাঁচ হাজার টাকা হারে মোট দুই কোটি একত্রিশ লাখ টাকা অনুদান দেওয়া হচ্ছে। উনিশ ফেব্রুয়ারি সকাল দশটায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় আর্থিক অনুদান ও সুদমুক্ত ঋণের চেক বিতরণ করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ। অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা বলেন, সমাজ সংস্কারে এদেশের আলেম সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এ সরকারের অগ্রাধিকার। সন্ত্রাস দমন ও সামাজিক সমস্যা নিরসনে আলেমরাই জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। তিনি বলেন, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট একটি সময়োপযোগী ও জনবান্ধব ট্রাস্ট। আগামী দিনে এ ট্রাস্টের সক্ষমতা আরও বৃদ্ধি করা হবে। ইমাম মুয়াজ্জিনের কল্যাণে আমরা মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা তৈরির কাজ করছি এবং তাদের জন্য একটি পে স্কেল ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.